রেমাল ঘূর্ণিঝড়ের নিম্নচাপের বৃষ্টির জেরে জলমগ্ন হয়ে পড়েছে পূর্বস্থলী দু নম্বর ব্লকের বেশ কিছু গ্রামের চাষের জমি। ফসলের ক্ষতির আশঙ্কায় মাথায় হাত চাষিদের।
লেবু গাছ আর এই এই লেবু, পটল আর এই কপি, এগুলো নষ্ট হয়ে যাবে সম্ভাবনা। জল জমে গেছে, জল পাসের ব্যবস্থা নেই। আর যেভাবে হচ্ছে, যদি আরও হয় এইভাবে, তাহলে গাছ সব গাছ পচে যাবে, গাছ থাকবে না।
আচ্ছা, আপনারা কি কি এখন ক্ষতির আশঙ্কা কোনটা দেখছেন?
কই ফসলের ক্ষতি আশঙ্কা হচ্ছে পেঁপে, পটল, কপি,
এতেই ক্ষতির আশঙ্কা বলছেন।
এর চেয়ে বেশি আমার আমার চাষ যেটা, এটা আমার ক্ষতি এটাই। মাঠের ফসল তো বহু রকমের ফসল আছে, তা আমার ফসলে এই কপি, পটল, পেঁপে এটাই বেশি আশঙ্কা। পেঁপে গাছ সব মানে হেলে গেছে, ও জল যেভাবে হচ্ছে এইভাবে হলে গাছ সব পচে যাবে।
রকমারি সবজি চাষের জন্য পূর্বস্থলীকে পূর্ব বর্ধমান জেলার সবজি ভান্ডার বলা হয়। পূর্বস্থলীর বিস্তীর্ণ এলাকা জুড়ে ঢ্যাঁড়স, পটল, পেঁপে, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, বেগুন, উচ্ছে, বিভিন্ন ধরনের শাক, ঝিঙে, শসা, লঙ্কা সহ বিভিন্ন ধরনের চাষ করে থাকেন এই এলাকার চাষিরা। রকমারি এই সবজি পাইকারি ও খুচরো হিসেবে পাড়ি দেয় পূর্ব বর্ধমানের বিভিন্ন বাজারে। এই এলাকার বহু মানুষ জীবন জীবিকা নির্বাহ করেন এই সবজি চাষ থেকেই। রেমাল ঝড় ও নিম্নচাপের টানা বৃষ্টির জেরে এই সমস্ত সবজির মাচা ভেঙে পড়ছে, জল জমেছে গাছের গোড়ায়।
মাচা পড়ে গেছে, জল কাটতে পারিনি। পেঁপে আছে সাইডে, ওই জন্য জল, পাশে আছে টমেটো, ওটা জল। এখন কি করবো, মাথায় কাজ করছে না,
আচ্ছা, আপনারা এখন আপনারা জল সেচে কি কি জল সেচে গাছ বাঁচানো সম্ভব নয়?
নিয়ে যাবো। কি করে জল সেচ করবো? পার্শ্ববর্তী সবাই তো জল খাতে, কার খেতে সেচে আমি কি করব? জলটা সেচে নেবো কোথায় আমি? আর কি করবো? জল কত নেওয়া যায় জল? হাওয়াতে পেঁপে গাছ উল্টে গেছে, পটল মাছে পড়ে গেছে, এই সাইডে সবই তো জল। আমাদের চাষি এলাকা না, সবই তো ক্ষতি হচ্ছে।
আচ্ছা, আপনার তাহলে আপনার কি কি জমি ফসল লাগানো আছে জমিতে এখন?
এই তো সাইডে আছে টমেটো, পেঁপে আছে, পাশেও পটল আছে।
এই বৃষ্টির জেরে ঘুম উড়েছে এলাকার চাষিদের। ফসল বাঁচাতে মাচা বাঁধতে ব্যস্ত চাষিরা। জল জমে ফসলের ক্ষতি হতে পারে এই আশঙ্কায় মাথায় হাত তাদের।
গাছগুলো সব ভেঙে গেল। এখন এটা জলগুলো এখন বের করে দিই, তারপর পেঁপে গাছে গাছগুলো সোজা করতে হবে। সব গাছগুলো সব ভেঙে গেছে, কত গাছ, কী করতে হবে এখন বলুন?
এই যে জমিতে জল জমে আছে, এতে কি ক্ষতির আশঙ্কা?
অবশ্যই ক্ষতি আছে, গাছ মরে যাবে সব। কারণ পেঁপে গাছে ওখানে সব ভেঙে ভেঙে গেছে, গোড়া পচন পচন ধরবে এখন। গোড়া পচন ধরবে, পেঁপে গাছ আর হবে না। এক বছর এক এক কলম দুই বছর গাছ গাছ যেটা ভাঙবে সেটা ফসল হবে না। অন্যান্য ফসল যেমন একটা কিছুদিন পর লাগানো যায়, এটা তো আর কিছু না, সব পুরো আবার তুলে ফেলে দিতে হবে আমাকে।
শুধু।
ভেঙে যাওয়া মাচা ঠিক করে ফসলের ক্ষতি আটকাতে নাওয়া খাওয়া ভুলে মাঠে নেমেছে এলাকার কৃষকেরা। পূর্বস্থলী থেকে কমল বড়ার report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।